ডক্টর ইউনূস, আমরা চাই উনি 5 বছর থাকুক, আনটিল ডেথ থাকুক। কারণ বাকি সবাইকে আমরা দেখেছি, বিএনপি দেখেছি, এরশাদ দেখেছি, হাসিনা দেখেছি, সবার সব কিছু আমরা দেখেছি। এখন নতুনভাবে আমরা চাই ইউনূস থাকুক, আমরা তার সাথে সহযোগিতা করব, এটাই চাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য। আমরা আজ এখানে একত্রিত হইছি যে ডক্টর ইউনূসকে সাপোর্ট করার জন্য, যিনি আমাদের একটু, we are really proud of Doctor Yunus. উনি যে কাজগুলো করতেছেন, তার প্রতি আমরা খুব সম্মান জানাইতেছি। আর আমরা চাই একটা রিফর্ম হবে বাংলাদেশ। Before his election, we want reform, we want changes. Thank you.
ইউনূসের উপরে আস্থা রেখে এখানে বাংলাদেশের যে সংস্কার উনি প্রস্তাব করেছেন, সেগুলো যাতে চলমান থাকে, এর জন্য।
আমরা ডক্টর ইউনূসকে welcome জানানোর জন্য আসছি। আর যেই কাজগুলো সংস্কার হয় নাই আর আমাদের ভোটাধিকার বাস্তবায়ন করার জন্যই আমরা এখানে দাবি নিয়ে আসছি। তার আগে যেন ডক্টর ইউনূস না যায়।
পূর্ব লন্ডনের আলফাউলি পার্কে আমরা সমবেত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে স্বাগতম জানার জন্য, welcome জানার জন্য। তিনি আজকে মর্নিংয়ে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন, আমরা তাকে welcome জানাচ্ছি। তিনি যুক্তরাজ্য রাজার আমন্ত্রণে এসেছেন, আমরা রাজাকেও welcome জানাচ্ছি। এবং ডক্টর ইউনূস তিনি যে রাজার আমন্ত্রণে অ্যাওয়ার্ডের জন্য আসছেন, তিনি শুধুমাত্র তিনি নন্দিত হবেন তা নয়, সারা বাঙালির মুখকে তিনি উজ্জ্বল করেছেন। এই জন্য রাজাকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূসের দীর্ঘায়ু আমরা কামনা করছি। যারা ডক্টর ইউনূসের বিরোধিতা করেন, আমরা তাদের কাছে আকুল আবেদন রাখবো যে এই দেশে গণতান্ত্রিক দেশ হিসাবে আপনার প্রতিবাদ করার রাইট আছে, কিন্তু কাউকে গালি দেওয়া এবং নানান কুরুচনা বক্তব্য রাখা থেকে বিরত রাখুন, এতে আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়।
Assalamu alaikum. Why we're here today? We are here today to welcome Dr. Yunus to the UK, and we also want to let him know that the work he has done so far, we're happy with the work. We want to see more reforms before any election, and we do not want to go, we've had enough of the dictatorship in Bangladesh. We want justice for all, regardless of your background, and particularly for women in Bangladesh. As you can see, there's many women here. There's over 50 women here. What do we want? We want justice for our sisters in Bangladesh, our girls in Bangladesh to have fair education, fair employment, fair humanity, to be equally treated. Inshallah.
Thank you, thank you. Sorry, আপনি, হ্যাঁ, বলেন।
আমরা এই ডক্টর ইউনূসকে সাপোর্ট করতে এখানে আসছি।
Thank you, thank you. Sorry, thank you.
আমরা আসছি ইউনূস সাহেবের সাপোর্ট করার জন্য।
কারণ ওনার কোনো কিছু নাই, বরং দেওয়ার আছে। তো আমরা স্টুডেন্ট বা সাধারণ মানুষ, প্রবাসীর পক্ষ থেকে আমি এটা বলবো যে উনি থাক, দেশটা একটু রিফর্ম করুক, দেশটা একটু উন্নত করুক, এটাই আমরা চাই। আমরা ডান বাম কিছু চাই না, এটাই আমাদের সমর্থন।
Brilliant, brilliant, brilliant.
আমি মন থেকে বলছি যে ডক্টর ইউনূস হচ্ছে আমাদের বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি সর্বজন শ্রদ্ধেয় এবং সর্বজন পৃথিবীর সব দেশে উনি সম্মানিত একজন ব্যক্তিত্ব। ওনার একজন দ্বিতীয় কেউ নাই। আন্তরিকভাবে ওনাকে ভালোবেসে এখানে এসেছি ওনাকে সমর্থন দেওয়ার জন্য। আপনাকে ধন্যবাদ।
আমরা এখানে সবাই সমবেত হয়েছি প্রফেসর মোহাম্মদ ইউনূসের সমর্থনে। আমরা মনে করি সমস্ত জাতিকে ওনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।